Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো উনত্রিশে জানুয়ারি, এখন টাইম হলো পৌনে দশটা। আমরা বাইরে বসলাম, এরপরে বসেই থাকবো বসেই থাকবো। তো চলো সাথে থাকো, সারাদিন দেখতে থাকো চিনি আর আমি কি করি। চলো তাহলে পরে আসছি।
চারটা সেন্টার হ্যাঁ, ওটা দাম বেশি নেবে।
ও কাকি, ঠিক করেছিস।
দেখলাম।
তো চলো মাছটা দেখিয়ে চলে এলাম জলখাবারটা দেখাতে। জলখাবারে আছে চাউমিন, নিচটা একটু সস নিয়ে নিয়েছি। আর চিনি এখন খাচ্ছে এখানে নিজের জলখাবার। হুম, চলো খেয়ে নাও, খেয়ে নাও, আমিও খেয়ে নিই, পরে আসছি। এখন টাইম হচ্ছে একটা বিয়াল্লিশ। চিনি আর আমি বাইরে এসেছি, আর খাওয়া দাওয়া করবো একটু পরে। চান করলাম হালকা করে, মাথাটায় করিনি, তার কারণ বিয়ে বাড়ি আছে, কাল থেকে আছে, তো কাল থেকে যাব না, যাব হচ্ছে পরশু। তো শ্যাম্পু করতে হবে, তাহলে আজকে একটু মাথায় তেল নিলাম। আর চিনি ম্যাডামের পরিস্থিতি এখন এরকম, চিনি ম্যাডাম কোলে বসে বসে হাই তুলছেন। তো চলো আমরা খানিকক্ষণ বসে থাকি নাকি ম্যাডাম, পরে আসছি। আর ওখানে আমার বর চলে আসলো, চলো পরে আসছি। চলো দুপুরের খাবারটা দেখাই। এইটা হয়েছে করলা আলু আর বরবটি মটরশুঁটি এসব দিয়ে ভাজা। আর আমি যেহেতু মাছের লেজা খাই, মাছের লেজ একটা ভাজা, আর এঁচোড়ের তরকারি, এটা মাছের ঝোল। চলো তাহলে খাবারটা খাই। তো বন্ধুরা চলো তোমাদের কাছে জিনিস দেখাই। সেটা হলো ওই যে ফার্স্ট ক্রাই থেকে যে সোয়েটারটা চিনির অর্ডার দিয়েছিলাম একটা, কালকে বল দেখালাম না, সেই সোয়েটারটা চলে এসছে।
বেরিয়ে যাবে।
কীরকম কোয়ালিটি আর কোনটা অর্ডার দিয়েছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো।
এটা কলটা চালু করে দাও।
ছিড়বো কি চেঞ্জ হতে পারে?
চেঞ্জ হতেও পারে, কিছু যদি ডিফেক্ট থাকে তাহলে চেঞ্জ করা যেতে পারে।
এটা কি
ফার্স্ট ক্রাই বেবি হাগের
বাহ, খুব সুন্দর এসছে গো।
একটা স্টোর।
উপর থেকে দেখে তো মনে হচ্ছে ভালোই এসছে।
এই যে আপনাদের সামনে একটা সোয়েটার মিনি
তোমার তোমার তোমার
এইটিন মান্থস।
হুম, তো দেখে তো মনে হচ্ছে হয়েই যাবে না। এই যে মোটামুটি খুব একটা পাতলা নয়, ভালোই দিয়েছে গো। মোটামুটি কি পাতলা নয়ই, ভালোই হয়েছে সোয়েটারটা, খুবই সুন্দর। তা আমার খুব পছন্দ হয়েছে।
এইখানে বাটন।
হুম, এখানে দুটো বাটাম দেওয়া আছে।
ঠিক আছে, চলো রেখে দিই, এটা মিনি নয়।
হুম, ঠিক আছে, চলো রেখে দাও। চিনি বলো গুড ইভিনিং, সবাই কি করছো? আমার ঘুম হয়ে গেল, আমি এবারে উঠে গেছি। আমি এবার মার্কেটে বেরিয়ে যাব রাউন্ড মারতে। হ্যাঁ, কে গো কে গো? ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো? তারপরে কি হলো বলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে। আমরা এখন উঠে গেছি, এখন টাইম হচ্ছে ছটা, একদম পুরো ছটা বাজছে। চলো একটু খেলি, পরে আসছি। তো এখন টাইম হচ্ছে
পোকা
কটা? সাড়ে আটটা। আর আমরা এখন বসে বসে গল্প করছি তিনজন মিলে।
পোকা পোকা পোকা।
তো চলো গল্প টল্প করি। চিনি ওখানে শুয়ে আছে।
একটু ঘুরাই তবে তো ভালো দেখতে পাবে।
হুম হুম, সামনে সামনে চিনি খেলুক, তারপর চলো ডিনার দেখাবো।
গুড মর্নিং।
গুড মর্নিং বললে হাসে, কিন্তু এখন হাসছে না।
আমি বললে হাসছে।
তো চলো আজকের স্পেশাল মেনুটা শেয়ার করি, সেটা হলো চিলি চিকেন আর এটা নান। তো এটা কে দিয়েছে? ওই যে দাদা বৌদিকে সবসময় ক্যামেরাতে দেখায়, ওদের আজকে অ্যানিভার্সারি ছিল, তো সেই জন্য আমাদেরকে এই খাবারটা পাঠিয়েছে। চলো খেয়ে দেখি কেমন টেস্ট,
সোনা মা, আমার মনা মা, তুমি কি করবে গো?
তারপরে আসছি। নোবাকে ডেকে দে একটু। এটা আমার প্লেট।
তো চলো, এখন টাইম হচ্ছে প্রায় দশটা, দশটা বাজতে দু মিনিট বাকি। তো চিনি একটা মোজা খুলে দিয়েছিল, সেটা কুড়িয়ে আনলাম, জল নিয়ে এলাম। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওতে বলি খাবারটা। তো চিলি চিকেন আর পরোটা যেটা পাঠিয়েছিলে, অসাধারণ টেস্ট, খুবই ভালো লেগেছে খেতে, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং টেস্ট ছিল।
ভিডিও করতে ব্যস্ত।
তা আমি ওইটাই খেলাম, আর কিছু খাইনি রাতে। তো চলো তাহলে, thank you পাঠাবার জন্যে। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিও ভালো থাকে তাহলে এটা পড়ো, এটা পড়ো, তাহলে লাইক করে দিও। আর যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর তাহলে গুড নাইট, টাটা। আজকের মতন দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, টাটা।